আলাইকুম। আজকে আমি Ideal School and College Motijheel ঢাকার মনোবিজ্ঞান প্রথম পত্রে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। একই জাতীয় অনেকগুলো কোষ মিলে কি গঠিত হয়? কলা গঠিত হয়। সার্ভের কিউ ও আর হলো প্রশ্ন করা, আবৃত্তি করা। সংবেদন হলো প্রান্তীয় প্রক্রিয়া। রাহার বিস্মৃতির পরিমাণের জন্য তাকে কিছু বিষয় শিখতে দেওয়া হয়। দেখা গেল সেই 20টির মধ্যে 15টি সঠিক উত্তর দিয়েছে। পুনরুত্থান পদ্ধতিতে রাহার স্মৃতির সাফল্যাঙ্ক কত? 75%। প্রত্যাভিজ্ঞা পদ্ধতির মাধ্যমে রাহার স্মৃতির সাফল্যাঙ্ক কত? 50%। কোন সীমা অতিক্রম করলে কোনো সংবেদন হবে না? উচ্চ সীমা অতিক্রম করলে কোনো সংবেদন হবে না। জৈবিক পেশনা হলো সামাজিক পরিবেশ থেকে সৃষ্টি। লুবনা বার্ষিক পরীক্ষা শেষে কক্সবাজার বেড়াতে যাওয়ার জন্য ট্রেনের টিকিট না পেয়ে কান্না করে দিল। লুবনার সহপাঠী লামিয়া ভবিষ্যতে একজন বড় ডাক্তার হতে চায়। লুবনার বিষয়টিকে কি বলা হয়? আবেগ বলা হয়। লামিয়ার বিষয়টি হলো শিক্ষালব্ধ এবং অবশ্য করণীয় পূর্ণনীয় নয়, অবশ্য পূরণীয় নয়। অন্তঃক্ষরা গ্রন্থি হলো এই গ্রন্থির নিঃসৃত রস সরাসরি রক্তস্রোতে মিশে যায়। সংবেদী স্মৃতির ধারণ ক্ষমতা কত? 1 সেকেন্ডের চাইতেও কম। মিলি খুব কালো, আলেয়া খুব ফর্সা। আবার তাদের এক বান্ধবী গলমণ্ড রোগ হয়েছে। মিলি ও আলেয়ার উপর প্রভাব বিস্তারকারী হরমোন কোনটি? মেলানোসাইট উদ্দীপক হরমোন। মিলি ও আলেয়ার বান্ধবীর যে রোগ হয়েছে তা হলো আয়োডিনের অভাবের ফলে এবং থাইরক্সিন রসের অধিকত্ব ঘটলে। দুটো ঘটনার মাঝে সংযোগ তৈরি হওয়াকে কে বলা হয়? অনুষঙ্গ বলা হয়। তাৎক্ষণিক স্মৃতির প্রসার কত? 7 ±2। স্মৃতির উপাদান কোনটি? সংরক্ষণ। আবেগ হলো লিপি ভয় পাচ্ছে। অল্প সংখ্যক দৃষ্টান্ত হতে সাধারণ তথ্যে উপনীত হওয়াকে কে বলে? সাধারণীকরণ বলে। 5 বছরে সুমন ট্রেনে চড়ে বেড়াতে যাওয়ার সময় মাকে বলল, মা দেখো, মনে হচ্ছে ঘরবাড়ি গাছপালাগুলো ট্রেনের সাথে ছুটছে। মাসুদ প্রচণ্ড জ্বরের মাঝে তার মৃত বাবার ডাক শুনতে পায়। সুমনের অধ্যাসটি কোন ধরনের? গতি অধ্যাস। মাসুদের বিষয়টি বিজ্ঞানসম্মতভাবে পরিমাপ করা যায় না, কোনো বাস্তব ভিত্তি নেই। শঙ্কামুক্ত জীবনযাপনের জন্য কোন পেশনাটি প্রয়োজন? নিরাপত্তা। বৈজ্ঞানিক পদ্ধতি হলো এখানে কৃত্রিম পরিবেশের গবেষণা করা যায়। সাইকি শব্দের অর্থ হলো আত্মা। জনাব সোহেল ও তার বন্ধু হাবিবের গবেষণার বিষয়টি নিয়ে আবারও গবেষণা করেন। শামীম একটি সেমিনারে গুরুত্বপূর্ণ বক্তৃতা প্রদান করেন। জনাব সোহেলের বৈজ্ঞানিক পদ্ধতি কোন নীতি অনুসরণ করেছে? পুনরাবৃত্তিতা। শামীমের বক্তৃতা প্রধান সামগ্রিক আচরণ এবং ঐচ্ছিক আচরণ। সকলকে ধন্যবাদ।